হৃদয়ের পাতায় তুমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তুমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দু জাহানের বাদশা তুমি, গাই তোমারই গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান। দু জাহানের বাদশা তুমি, গাই তোমারই শান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা।